ঘুরে আসুন ভূতের বাড়িতে আর উপভোগ করুন নানান ভূতের নানান খেলা।
আর তারই সাথে ভয়কে জয় করে মেতে উঠুন ভৌতিক আনন্দে।
বিশেষ দ্রষ্টব্য, ভূতের গায়ে কেউ হাত দেবেন না, মোবাইলে ফ্ল্যাশ জ্বালাবেন না, মোবাইলে কেউ ভিডিও করবেন না। সবাই জলদি চালু চালু করে টিকিট কাটুন। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এই ভুতুড়ে আনন্দ কেউ মিস করবেন না।
হ্যাঁ ভাই, ভূতের বাড়িতে প্রবেশ করুন, ভয়কে জয় করুন আর আনন্দ উপভোগ করুন।
তাই বলছি, এদিক সেদিক ঘুরে সময় নষ্ট না করে জীবনে ভূতের অভিজ্ঞতা পেতে নতুন কিছু দেখতে এক
ভূত ভূত।
সম্মানিত ভাই বোন বন্ধুগণ, ভূতের দুনিয়ায় আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
ভূতের জগতে আপনাদের জানাই স্বাগতম।
নানান ভূতের নানান খেলা যা আপনারা আগে কখনো দেখেননি, আজ তা বাস্তবে দেখতে চাইলে চলে আসুন ভূতের ঘরে।
জলদি টিকিট সংগ্রহ করে দেখে যান।
চালু চালু টিকিট কাটুন, ভূতের বাড়ি প্রবেশ করুন। চালু চালু টিকিট কাটুন, ভূতের বাড়ি প্রবেশ করুন।
চালু চালু টিকিট কাটুন, ভূতের বাড়ি প্রবেশ করুন।
হ্যাঁ, ভূত নিয়ে গল্প কাহিনী আমরা সবাই শুনেছি, তাই এবার সরাসরি আপনি অথবা আপনার পরিবার পরিজন সবাইকে নিয়ে ঘুরে আসুন ভূতের বাড়িতে আর উপভোগ করুন নানান ভূতের নানান খেলা।
আর তারই সাথে ভয়কে জয় করে মেতে উঠুন ভৌতিক আনন্দে।
বিশেষ দ্রষ্টব্য, ভূতের গায়ে কেউ হাত দেবেন না, মোবাইলে ফ্ল্যাশ জ্বালাবেন না, মোবাইলে কেউ ভিডিও করবেন না। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এই ভূতুড়ে আনন্দ কেউ মিস করবেন না।
হ্যাঁ ভাই, ভূতের বাড়িতে প্রবেশ করুন, ভয়কে জয় করুন আর আনন্দ উপভোগ করুন।
তাই বলছি, এদিক সেদিক ঘুরে সময় নষ্ট না করে জীবনে ভূতের অভিজ্ঞতা পেতে নতুন কিছু দেখতে এক
ভূত ভূত।
সম্মানিত ভাই বোন বন্ধুগণ, ভূতের দুনিয়ায় আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
ভূতের জগতে আপনাদের জানাই স্বাগতম।
নানান ভূতের নানান খেলা যা আপনারা আগে কখনো দেখেননি, আজ তা বাস্তবে দেখতে চাইলে চলে আসুন ভূতের ঘরে।
জলদি টিকিট সংগ্রহ করে দেখে যান।
চালু চালু টিকিট কাটুন, ভূতের বাড়ি প্রবেশ করুন।
চালু চালু টিকিট কাটুন, ভূতের বাড়ি প্রবেশ করুন।
হ্যাঁ, ভূত নিয়ে গল্প কাহিনী আমরা সবাই শুনেছি, তাই এবার সরাসরি আপনি অথবা আপনার পরিবার পরিজন সবাইকে নিয়ে ঘুরে আসুন ভূতের বাড়িতে আর উপভোগ করুন নানান ভূতের নানান খেলা।
আর তারই সাথে ভয়কে জয় করে মেতে উঠুন ভৌতিক আনন্দে।
বিশেষ দ্রষ্টব্য, ভূতের গায়ে কেউ হাত দেবেন না, মোবাইলে ফ্ল্যাশ জ্বালাবেন না, মোবাইলে কেউ ভিডিও করবেন না।
মজা।
সবাই জলদি চালু চালু করে টিকিট কাটুন।
এই তো হইছে।
আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এই ভুতুড়ে আনন্দ কেউ মিস করবেন না।
হ্যাঁ, বমি করবা? থাক, আর লাগবো না।
হ্যাঁ ভাই, ভূতের বাড়িতে প্রবেশ করুন, ভয়কে জয় করুন আর আনন্দ উপভোগ করুন।
তাই বলছি, এদিক সেদিক ঘুরে সময় নষ্ট না করে জীবনে ভূতের অভিজ্ঞতা পেতে নতুন কিছু দেখতে এক।